সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার হিটার বা ওয়াটার কেটলি আমরা কম বেশি বাসা বাড়িতে অনেকেই ব্যবহার করে থাকি। এটি নষ্ট হলে কি করবেন বা কিভাবে ঠিক করার চেষ্টা করবেন? সর্বপ্রথম যেটি করবেন সেটি হলো এর পাওয়ার কর্ডটি ঠিক আছে কিনা সেটি চেক করবেন। সর্বপ্রথম আমরা পাওয়ার কর্ডটি চেক করলাম, পাওয়ার কর্ড ঠিক আছে। এখন আমরা যেটি চেক করব সেটি হলো এর সুইচ, এর সুইচটি ভালো আছে কিনা। অনেক সময় সুইচ নষ্ট হইলেও লাইন পায় না বা পানি হিট হয় না। এখন সিরিজ লাইনে দিয়ে আমি এর সুইচটা চেক করব। এখন এর সুইচটা অফ আছে, অফ অবস্থায় চেক করে দেখলাম সিরিজ জ্বলে কিনা, জ্বলে না। এখন আমি সুইচটাকে অন করে দিব। সুইচটাকে অন করে দেওয়ার পর এখন আমি সুইচের দুই মাথায় সিরিজ ল্যাম্প ধরছি, সিরিজ ল্যাম্প জ্বলে, তার মানে আমার সুইচ ঠিক আছে। এখন আমি যেটি করব সেটি হলো এটির কয়েল চেক দেবো। আমি কয়েলের সব কয়েল থেকে সব কানেকশন খুলে নিয়ে সিরিজ লাইনের দুইটি প্রান্ত বা দুইটি টার্মিনাল, কয়েলের যে বা হিটারের যে দুইটি টার্মিনাল আছে সেই দুটাতে দেখলাম সিরিজ চলে। এখন সবগুলো কানেকশন আমি আবার আগের মতো কানেকশন দিয়ে নেব, দিয়ে আরেকবার ট্রাই করে দেখি এটা লাইন পাই কিনা। এই হলো এর একটি টার্মিনাল, এই হলো এর আরেকটি টার্মিনাল। না, এটি কাজ করে না। আমার সুইচ ঠিক আছে, পাওয়ার কেবল ঠিক আছে, কয়েল বা হিটার ঠিক আছে, এরপরও পানি গরম হয় না, যে কারণে সেটি হলো এর এই যে টার্মিনাল বা বেজ, এই বেজটি চেঞ্জ করলে আমাদের এই হিটারটি আশা করি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।